কাল রাতে বড় ছেলের সঙ্গে কথা হলো, অনেকক্ষণই কথা হয়েছে। কেমন আছে না আছে জিজ্ঞেস করলাম, বলছে ভালো আছি। এবার ভালো আছে বলছে, এত দূরে কি সবাইকে ফ্যামিলি ছাড়া কি করে ভালো থাকতে পারে, তাই না? আমরা বলি সবসময় মেয়েদের জীবনটা খুব খারাপ, খুব খারাপ, কিন্তু আসল মেয়েদের জীবনটা খুব একটা খারাপ না। তারা ঝগড়া হোক ফ্যামিলির সাথে, যা কিছু হোক, সে শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, তো ফ্যামিলির সাথে আছে, ফ্যামিলির সাথে থাকতে পারে। দরজা ঘরের থেকে তুমি দরজা বন্ধ থাকবে, ঘর খুলে ছেলে আর কি ফ্যামিলিকে দেখতে পাবে। কিন্তু ছেলেদের লাইফটা খুবই খারাপ। কীরকম বলো তো, যে এই যে দুটো পয়সার জন্য বা ফ্যামিলির জন্য মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব বউ বলো সবাইকে ছেড়ে দিয়ে কত দূরে চলে যেতে হচ্ছে, তাদের সাত সমুদ্র পারে থাকছে। যে দুটো পয়সা আয় করবে সে তো সব ওড়াবে না, ফ্যামিলির জন্য রাখবে, তার জন্য। এখন মেয়েরাও যায়, আমি বলছি না মেয়েরা যায় না, মেয়েরাও যায়, কিন্তু ছেলেদেরও লাইফটা খুব খারাপ। তারা তো ফ্যামিলির সাথে থাকতেই পারে না, হয়ই না থাকা। আজ আমার ছেলেটাই বয়স কত, পঁচিশ বছর এরকম আর কি বয়স, কিন্তু তার মাঝে কতটা দূরে চলে যাচ্ছে। কোনো সময় আমাকে ছাড়া এতটা দিন এতটা আর কি দেশের বাইরে থাকা কখনোই ওর হয়নি, এই ফার্স্ট। টেনশন হয় সব কিছু আর কি, কীভাবে থাকছে। মার মন তো যেটা হয়, রাস্তা পার হবি বাবা ঠিক করে, এই করবি ঠিক করে। ও বলে না তুমি আমাকে ছোট ভেবেছো, আমি না ছোট ভাবিনি, মা তো তুই বুঝতে পারবি না মায়ের আর কি কথাগুলো। যাই হোক কথা হলো, ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখালো ও কোথায় আছে কীরকম ভিডিও কলে। এখন তাও একটা ভালো উপায় আছে ভিডিও কল। এই ভিডিও কলটা যদি না থাকতো কি হতো আমি শুধু ভাবি। আগে এই যখন এগুলো ছিল না, তাদের সেই সব মা বাবাদের খুব কষ্টে আর কি দিন যেত। ছেলেটাকে দেখতে পাচ্ছে না, কোথায় আছে কি আছে। ওখানে তো বন্ধু বান্ধব কেউ থাকে না, যা থাকে সব অফিস কলিগ থাকে, এরা এরা তাছাড়া তো বাইরের কারো কিছু না, কেউ না। অফিস টু আর কি হোটেল, আর কিছু না, ঘর চলে আসে। ওরকম করেই দিন যাচ্ছে। আমি তো দিন গুনছি, বাবা এখনও কি আরও কুড়ি দিন? বলছে না মা বেশি হতে পারে। বলে তুমি এরকম করছো কেন, আমাকে বলছে তুমি এরকম করছো কেন, তুমি তো বলতে যে তোমার স্বপ্ন ছিল যে বাইরে আমি থাকবো। হ্যাঁ আমার স্বপ্ন ছিল যে আমার ছেলে ইন্টারন্যাশনাল যাবে, কিন্তু তবুও কষ্ট হয়, কষ্ট হয় আর কি, তাই না? কষ্টর শেষ নেই। ভালো দিনের জন্য কষ্ট করতে হয়, খারাপ দিনের জন্য কষ্ট করতে হয়, সব কিছুর জন্য কষ্ট করতে হয়।